আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে ভাত বসাই দিছি, কাঁঠালের বিচি সিদ্ধ, রুই মাছ নামিয়ে নিছি, দুই তিন রকমের সবজি কেটে নিছি। এখানে মা আলু ভাজি করে রাখছিল, তারপরে রুটি বানিয়ে রাখছে, আর আমি এখানে বন রুটি দিয়ে চা খাবো। আমার মহারানী উঠলে ওকে পরোটা ভেজে দিব। আর এখানে আমি একা একা বসে বসে নাস্তা খাইতেছি। জুনাইদের বাবা শুয়ে আছে, উনি তো একটু অসুস্থ। আর এখানে রান্নাঘরে চলে আসলাম। আমি কাঁঠালের বিচির ভর্তা বানাবো, তাই মরিচ ভেজে নিচ্ছি। এই চুলার ভিতরেই আমি রান্না বসাবো। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তিন চার দিন পর আপনাদের সাথে ভিডিও নিয়ে আসছি, প্লিজ স্কিপ না করে সবাই দেখবেন, দেখার অনুরোধ রইল। তারপরে তো পেঁয়াজ ভাজা হয়েছে, এখানে আদা রসুন দিয়ে দিলাম। এখন একে একে সব রকমের মশলা দিয়ে দিব। আজকে রুই মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। তারপরে তো সব রকমের মশলা এখন দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আজকে মাছটা আমি কষিয়ে রান্না করব। মাঝে মধ্যে মাছ কষিয়ে রান্না করলে আমার ঘরে সবাই পছন্দ করে, আমারও তো একটা ভালো লাগে না, তারপরও সবার ভালো লাগে তাই রান্না করি, সবাই অনেক পছন্দ করে খায়। তারপর মশলাটা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে টাটকা মাছ রান্না করলে অনেক মজা হয়। আমার বাচ্চারা, হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই ওদের জন্য এভাবে রান্না করা হয় আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি এখন কাঁঠাল বিচির ভর্তা বানাবো। পাটায় বাটবো না, আজকে হাতেই বানাবো। এই পিসনিতে এখন মরিচ, পেঁয়াজ এগুলো সব ডলে নিচ্ছি। হাত লাগাবো না, হাত লাগাইলে তো হাত জ্বালা করে, আর মাও একটু অসুস্থ, তাই ভাবলাম আমি বানাই। তারপরে তো পেঁয়াজ মরিচ ডলে এখন গরম গরম কাঁঠাল বিচি এখন ডলে নিব। ঠান্ডা হয়ে গেলে মনে হয় একটু শক্ত হয়ে যাবে, তাই আমি গরম অবস্থায় থাকাতেই এখন বানিয়ে নিচ্ছি। এই তো বানানো হয়েছে। তারপর চামিচ দিয়ে একটু লাড়া দিয়ে দিলাম। এখন হাত তো লাগাবোই একটু, তারপরে একটু হাত দিয়ে মেখে এখন সরিষা তেল দিয়ে দিব। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তিন চার দিন আমি ভিডিও দেখতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম, তারপর আমার মোবাইলেও একটু সমস্যা ছিল, তাই আপনাদের ভিডিও দেখতে পারিনি। আবার অন্য মোবাইল দিয়ে মাঝে মধ্যে দু একটা আপুর ভিডিও দেখছি। তারপরে তো তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে নিশির মাপা সিম দিয়ে গেছিলো, বললাম না অনেক দিন আগে অনেকগুলো সিম দিয়ে গেছিলো, সেইগুলো আমি এক প্যাকেট করে নামিয়ে নামিয়ে রান্না করি। এখন ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তারপরে বলক এসে গেছে, এখন আমি সিমগুলো দিয়ে দিব। যেহেতু ফ্রোজেন করা তাই আর কষানোর ঝামেলা নাই, এই তো দিয়ে দিলাম। এখন এখানে কষানো মাছগুলো দিয়ে দিব, এভাবে রান্না করব।
তারপরে তো মাছগুলো সব দিয়ে দিলাম, একটা মাছও ভাঙবে না, এভাবে আনামি থাকবে। আর সিমগুলো ভাঙবে না, গলে যাবে না, মনে হবে টাটকা সিম। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। কষানো মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তরকারির কালারটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তারপরে তো রান্না বান্না হয়ে গেছে, রুই মাছের তরকারি, কাঁঠাল বিচি, তারপরে ভাত, এগুলো সব রান্না হয়ে গেছে। আর আমার কিউটি বেবি তার বাবার সাথে শুয়ে আছে, তার বাবা অসুস্থ ঘুমিয়ে আছে, আর সে তার বাবার পাশে শুয়ে মোবাইল দেখতেছে। তাকে আমি একটু আদর করে দিলাম। সে মোবাইল পাইলে তার আর কিছুই লাগে না, তার কোনো হুঁশ নাই, সে মোবাইল টিপতেই আছে। আমি এত ডাকাডাকি করলাম শুনলো না। তারপর তার হাত থেকে মোবাইল নিয়ে নিছি, দেখে সে অনেক মন খারাপ করে বসে আছে। এত কথা বলি সে কোনো কথার উত্তর দেয় না, তার মনটা অনেক খারাপ। তারপরেই তো খাবার খেতে বসলাম। এখন আমি পান্তা ভাত দিয়ে কাঁঠাল বিচি ভর্তা দিয়ে খাইতেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই মিলে একসাথে খাচ্ছি। আর বিকেলবেলা একটু ফার্নিচারের দোকানে গেছিলাম, গিয়ে দেখি জুনাইদের বাবা রাস্তার পাশে বসে বসে মোবাইলে কথা বলতেছে। আসলে আমাদের একুরিয়ামটা বললাম না বার্নিশ করবো আর একটা ক্যাবিনেট বানাবো, সেটাই হয়ে গেছে। ভাইয়ারা দেখতে ডাক দিছিল, তাই একটু চলে গেলাম, গিয়ে এই তো দেখে নিলাম। একুরিয়ামটাও দিয়ে আসলাম, সেটা এখন কালার করবে। তারপর বাড়িতে আসলাম, এই তো মা এখানে পরোটা সকালবেলা বানিয়ে রাখছিল, সেটা এখন ভাজতেছি। মহারানীকে জিজ্ঞেস করলাম তুমি খাবে? মহারানী বলে না খাবো না। তারপর পরোটা দিয়ে সস দিয়ে বসে বসে খাচ্ছি। আর লামিয়া আসছিল, লামিয়াকেও সাধলাম, সেও খাবে না। অনেক মজা লাগছিল, এভাবে কখনো খাওয়া হয় নাই। পরোটা দিয়ে টমেটো সস দিয়ে ভালোই লাগলো আমার কাছে। তারপরে তো আমার ছেলেকে সাধলাম, সেও খাবে না। আর এখানে একুরিয়াম মহারানী পরিষ্কার করবে, আর আমার কিউটি বেবি আবু সাইদ বসে বসে মাছগুলো দেখতেছিল। ওরা তো অনেক খুশি হয়েছে মাছগুলো দেখে। আর জুনাইদের বাবা ফোন দিয়ে বলতেছে যে আমি এই ক্যাবিনেট হয়ে গেছে নিয়ে আসতেছি। তাই ভাবলাম বসে বসে এগুলো সব ক্লিন করে ফেলাই, অনেক ময়লা হয়েছে, দুই চার দিন ধরে পরিষ্কার করি না, তাই এত ময়লা হয়েছে। আসলে শরীরটা অনেক খারাপ, ঘরের ভিতরে সবাই অসুস্থ, তাই কোনো কাজ করতে ভালো লাগে না। তারপর বসে বসে মহারানী আমি মিলে অনেক কাজ করলাম। মহারানী একুরিয়াম পরিষ্কার করলো, আর আমি এই সাউন্ড বক্স যা যা ছিল এখানে সবগুলো ক্লিন করে নিয়ে বসলাম। দুই একদিন না ধরলেই অনেক ময়লা হয়ে যায়, প্রতিদিন পরিষ্কার করতে হয়, কি আর করার, তাই প্রতিদিনই পরিষ্কার করবো। এখন থেকে আর জমাবো না। অনেক অনেক ধুলা হয় আমার ঘরে, ঘরটা একটু নিচু তো, তাই অনেক ময়লা হয়। আর ওনারা এখন একুরিয়াম একুরিয়াম তারপরে ক্যাবিনেট নিয়ে আসলো, জাকির ভাই, রিকন ভাই, জুনাইদের বাবা, ওনারা সবাই নিয়ে আসছে। আসলে আমি একটু ডিফারেন্ট কালার করলাম, কাঠ কালারটা আমার কাছে ভালো লাগে, কিন্তু সবার ঘরে থাকে তো, তাই আমি একটু চকলেট কালারটা করলাম। আমার ঘর এমনিতে একটু অন্ধকার, তারপর কালারটাও একটু ডিপ হয়ে গেছে, তারপরও আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর ওনারা এখন এটা ঘরে এনে দিয়ে গেল।
রেখে দিয়ে ওনারা চলে গেছে। আর আমার কিউটি বেবি তো অনেক খুশি, ক্যাবিনেট একুরিয়াম দেখে সে অনেক নাচানাচি করতেছে। সে নতুন একটা কিছু দেখলে অনেক খুশি হয়। আর তার বাবা বসে বসে তার নাচ দেখতেছে, গান ছাড়ছিল সাউন্ড বক্সে সেটা। আর এখানে আমি এখন একুরিয়াম কম, একুরিয়ামের ভিতরে মাছগুলো এখন রেখে দিব। আর এই তো আমি এটা ক্যাবিনেট কম, শোকেস বেশি হয়ে গেছে, ভাবলাম এখানে কি রাখবো আপাতত, তাই আমি বড় শোকেস থেকে গ্লাস তারপরে বাটি এগুলো সব নামিয়ে এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সবগুলো ধোবো না আর কি, যেটা যেটা রাখবো সেটাই এখন এখানে ধুয়ে নিচ্ছি। আসলে কোনো কাজই এখন আমার করতে ইচ্ছে করে না, মনটা খুবই খারাপ। সবাই আমার ফ্যামিলির জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর এই তো এখন সবগুলো ধুয়ে নিচ্ছি, আমার বড় বোন সাথে আমাকে হেল্প করতেছে। সবগুলো ধুয়ে এখন টেবিলের উপরে রাখছি, এগুলো শুকাইলে তারপরে রেখে দেবো। এদিকে আমার মহারানী একুরিয়াম ধুয়ে তারপরে এখন পাথরগুলো সেট করতেছে। আর আমার কিউটি বেবি কত সুন্দর করে তাকিয়ে দেখতেছে। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।